সামান্য বৃষ্টিতে বাজার পৌরসভার তিন নম্বর উনত্রিশ নম্বর ওয়ার্ড সহ একাধিক এলাকায় জল জমে যায় জমে যাওয়া জল যন্ত্রণার সমস্যায় বিগত কয়েক বছর ধরে ভুক্তভোগী সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দারা বৃষ্টির সেই জমা জল বাজার নিয়ন্ত্রিত বাজার সমিতির ভেতর দিয়ে ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বাইপাসের ধারবে খাল করে মহানন্দা নদীতে ফেলা হবে গত বছরই ট্রায়াল হিসেবে এই পরিকল্পনা নেওয়া হয়েছিল এবছর সেই পরিকল্পনা বাস্তবে রূপ দেওয়ার জন্য আমবাজার নিয়ন্ত্রিত বাজার সমিতি সহ শহর বাইপাস এলাকা পরিদর্শন করা হলো উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী জেলা সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শিবনাথ গাঙ্গুলি মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অশিত বরসহ ইংরেজ বাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এদিন কিভাবে বিভিন্ন ওয়ার্ডে জমে যাওয়া বৃষ্টির জল ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বাইপাসের ধার দিয়ে খাল করে মহানন্দা নদীতে ফেলা হবে তা পরিদর্শনের মাধ্যমে খতিয়ে দেখা হয় হ্যাঁ পরিকল্পনা একদম ঠিক আছে আমরা শেষ দপ্তরের তরফ থেকে আমাদেরকে আহ্বান করা হয়েছিল পরিকল্পনাটা দেখার জন্য আমি আমার টেকনিক্যালি যে যে পয়েন্ট দেখার ফিজিবিলিটি পয়েন্ট দেখার আমি সেগুলো অন্তত দেখলাম এবার যখন ওনারা সাইটে যাবেন যে পয়েন্ট ওনারা আমাদের নদীতে গিয়ে ফেলবেন সেই পয়েন্টে আমি আবার গিয়ে পৌঁছচ্ছি তারপরে আমি ফাইনাল সিদ্ধান্ত দেব আপনার নাম পড়েছে শিবনাথ গাঙ্গুলি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মালদা ইরিগেশন ডিভিশন না আজকে আমাদের মিউনিসিপালিটি চেয়ারম্যান স্যার এসেছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছিলেন আমাদের হচ্ছে যে যেহেতু টাউন বা এই আর এম এইসব এরিয়াগুলোতে জল ইয়ে হয়ে যাচ্ছে ওয়াটার ফ্লো হয়ে যাচ্ছে সেই জন্য একটা ড্রেন করার জন্য একটা প্রোপোজাল এসেছিল যেটা আমরা জয়েন্টলি ভিজিট করেছি এবং ভিজিটটা পুরোপুরি সাকসেসফুল হয়েছে এটা অতি সত্তর কাজ করলে আমরা রুট ম্যাপও করে নিয়েছি যাতে টাউনের জল বিশেষ করে সবাই তো পাবলিক সার্ভিস দেয় তো পাবলিক যাতে ডিপ্লাইড না হয় সেই জন্য মার্কেটের বা মিউনিসিপ্যালিটির জল যদি নেমে যায় সেটা সবার ক্ষেত্রেই ভালো লোকেশন আইডেন্টিফাই হয়ে গেছে কাজ অত শুরু এটা আমরা অনেক দিন ধরে সবকিছু প্রোগ্রাম করছি আমরা মাননীয় মন্ত্রীর কথা বলেছি বিচার মান্না কালকে কথা বলেছি আমাদের যে ওয়েস্ট আছেন ওনার সঙ্গেও কথা বলেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলছি সবাই মিলে একটা সিদ্ধান্ত হয়েছে এই যে পনেরোটা ওয়ার্ডের জল প্লাস প্রায় দশ বারোটা ভাইটাল অফিস পুরো বর্ষাতে ইনান্ডেড হয়ে যায় এই জলটাকে আমাদেরকে বের করতেই হবে যে করো তো এটার জন্য আমরা লাইনগুলো দেখছিলাম এই লাইনটা গিয়ে এন এর যে ড্রেনটা আমরা গতবার করেছিলাম ওর সঙ্গে মিলাবো মিলে আমরা একদম ওইখানে স্লাজ পয়েন্ট তৈরি করে যে ওয়েস্টগুলোকে আমরা কন্ট্রোল করব আর একদম ফ্রেশ জল আমরা মহার নদীতে ডিসচার্জ করব। যাতে মনার নদীতে কোনো ওয়েস্ট না যায় তার জন্য নেট দাবা আদার সব করবো শুরু হয়ে গেছে এর মধ্যে করব। আপনারা জানেন যে আমি যখন প্রথম চেয়ারম্যান হয়েছিলাম বিএস রোডের ড্রেনটা করেছিলাম বর্ষার মধ্যেই তখন অনেকে বলেছিল হবে না ইয়া যাবে ভেঙে যাবে বাড়ি ঘর যা বাড়ি ঘর ভাঙবে কম্পেনসেশন কর আজকে কিন্তু কালেক্টরের ভিতর দিয়ে কোর্ট দিয়েও যেটা সেটা নিয়ে অনেকে আমাকে বাধা দিয়েছিল কিন্তু ওইটাও সাকসেসফুল হচ্ছে ইলেকশন গেছে ইলেকশন তো তিন মাস খেয়ে আমাদেরকে তারপরে এটা হলো তারপর তো সবকে তো কমাইন্ট করতে হবে না এটা তো আমার একার দায়িত্ব না অনেকগুলো ডিপার্টমেন্ট আছে

Bureau Report News for Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only